নমস্কার বন্ধুরা, আজ দিকে দিকে সরস্বতী পুজো স্কুল কলেজ অফিস আদালতে বিভিন্ন শহরে পাড়ায় কলেজে সরস্বতী পুজো আজ বন্ধ হতে চলছে। প্রশাসনের দ্বারায় সরস্বতী পুজো চলছে। এই আমার বাংলা, ধিক্কার জানাই এই বাংলা প্রশাসন, এই বাংলার আইন ব্যবস্থাকে।
ফাঁকা ছেড়ে দেবেন না।
সরস্বতী পুজোর মণ্ডপে রাত পাহারা দেওয়ার পরামর্শ দিচ্ছে পুলিশ। নিরাপত্তা রক্ষার ভার পুজো উদ্যোক্তাদের। মালদার পুখুরিয়া থানার পুলিশের সুরক্ষা দেওয়াই নিয়ে শুরু হয়েছে বিতর্ক। একত্রিশে জানুয়ারি পুজো উদ্যোক্তাদের ডেকে সরস্বতী পুজো নিয়ে বেশ কিছু নির্দেশিকা জারি করে পুলিশ।
গাইডলাইন সেটা হচ্ছে মণ্ডপ ফাঁকা না থাকে, সবচেয়ে বড় গাইডলাইন যেটা, মণ্ডপ যেন রাত্রিবেলা ফাঁকা না থাকে, এটা হলো সবচেয়ে মানে প্রথম গাইডলাইন।
সরস্বতী নিয়ে পুলিশের এই নির্দেশিকা এক্স হ্যান্ডেলে কটাক্ষ করেছেন শুভেন্দু অধিকারী। বিরোধী দলনেতা লেখেন, মমতা পুলিশের নতুন বাণী, পুজো উদ্যোক্তাদের রাত জাগার হয়রানি। তার অভিযোগ, পশ্চিমবঙ্গে দিকে দিকে সরস্বতী পুজোয় বাধা দিচ্ছেন তৃণমূলের ছাত্রনেতা থেকে তৃণমূল বুথ সভাপতি ও স্থানীয় নেতৃত্ববর্গ। উপদ্রবকারী সকলেই শাসক দলের নেতা কর্মী। পরিস্থিতি প্রতিকূল বুঝতে পেরে পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ আগে থেকেই দায়িত্ব এড়ানোর চেষ্টা শুরু করে দিয়েছে। মালদা জেলার পুখুরিয়া থানার ওসি বাপন দাসের নির্দেশ, সরস্বতী পুজোর উদ্যোক্তাদের রাতে পাহারায় থাকতে হবে। বিরোধী দলনেতা প্রশ্ন ছুড়ে দেন, শিক্ষা প্রতিষ্ঠানের বাচ্চারা ছাত্রছাত্রীরা কি সারা রাত জেগে বসে থাকবে? আর পুলিশ কি করবে? পণ্য বহনকারী গাড়ি থেকে তোলা আদায় করবে? তোলামূলি।
তৃণমূলের সাংসদ আছে, এমএল আছে, তারা কেউ এ নিয়ে কোনো টিভি পেপারে সোশ্যাল মিডিয়ায় কিন্তু কথা মুখ খোলেনি যে কেন সরস্বতী পূজা বন্ধ হবে, কেন করতে দেওয়া হচ্ছে না। আর যজ্ঞেশ্বর কলেজে যান, সরস্বতী পুজো হচ্ছে কলেজের বাইরে। আজ মালদাতে যান, সরস্বতী পুজো বন্ধ করে দিয়েছে। আজ কোচবিহারে যান, বিভিন্ন জায়গাতে স্কুল কলেজে টিভি পেপারে দেখুন, সোশ্যাল মিডিয়াতে দেখুন, আর সরস্বতী পুজো বন্ধ করে দিয়েছে। এই বিষয়ে সাংসদ এমএল কেউ মুখ খোলেনি, একমাত্র সৌমিত্র খাঁ সাংসদে গিয়ে মুখ খুলেছে যে এই বাংলার কতটা নিচে নেমেছে। সে কি বলেছে শুনুন।
शर्म की बात है, यहाँ पे उनतीस उनतीस तृणमूल कांग्रेस का सांसद है, कोई नहीं बोला जो हमारा बसंत पंचमी वहां पे सरस्वती का पूजा बंद कर दिया। जोगेश चौधरी कॉलेज में पुलिस लेके खड़ा होकर पूजा करना पड़ रहा है, पुलिस खड़ा होकर पूजा करना पड़ रहा है। ये कितना शर्म की बात है।
তারপরে দিলীপ ঘোষ বলেছে যেই বাংলা দিলীপ ঘোষ বলেছে, তারপরে সুকান্ত মজুমদার বলেছে, তারপরে শুভেন্দু বলেছে, এরা কিন্তু বলেছে যে সরস্বতী পুজো কেন করতে দেওয়া হবে না। কিন্তু তৃণমূলের কোনো প্রার্থী, তৃণমূলের কোনো সাংসদ, তৃণমূলের কোনো এমএল এমপি তারা কিন্তু কথা তুলে ধরেনি যে কেন সরস্বতী পুজো বন্ধ হবে, এ বিষয় নিয়ে কেউ আলোচনা করেনি। ওই চটি চাটারা এক কথায় বলা, আজ বাংলার গৌরব সরস্বতী পুজো, বাংলার উৎসব সরস্বতী পুজো, সে বিষয়ে চিন্তা করেনি। আজ বাংলার ঐতিহ্যকে নষ্ট হতে চলেছে, কিন্তু কেউ মুখ খোলেনি। ছোট বড় নেতাকে আমি বলছি, কেউ এই প্রসঙ্গে মুখ খোলেনি। কি দ্বিতীয় বাংলাদেশে পরিণত হবে? কেন সরস্বতী পুজো বিভিন্ন জায়গায় বন্ধ করা হচ্ছে? বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে সরস্বতী বিসর্জনের পরে তারা আন্দোলনের চাপে সরস্বতী পুজো করতে বাধ্য হচ্ছে প্রধান শিক্ষককে। এই আমার বাংলা, এই রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা, এই বিনয় বাদলের বাংলা, এই ভগৎ সিং এর বাংলা, এই নেতাজি সুভাষচন্দ্রের বাংলা, আজ বাংলার বুকের মধ্যে সরস্বতী পুজো বাধা, পুলিশ পাহারায় সরস্বতী পুজো হবে,
মালদা জেলার পুলিশ নির্দেশিকা জারি করেছে। ঠিক একই ধরনের নির্দেশিকা জারি হয়েছিল আজ থেকে দু বছর আগে হিন্দু অধ্যুষিত এলাকায় বাংলাদেশে, সেখানে বাংলাদেশি পুলিশ এই নির্দেশিকা জারি করে। নদিয়া জেলার বিভিন্ন জায়গায় স্কুলের বাইরে পোস্টার পড়েছে যে সরস্বতী পুজো করা যাবে না, কারণ তারা মূর্তি পুজোর বিরোধী। কোথায় আছে পশ্চিমবঙ্গ? কোথায় বুদ্ধিজীবীরা, কবি, সাহিত্যিক, নাট্যকার, পরিচালক, সাম্প্রদায়িকতার গন্ধ শোকেন, কোথায় তারা? কি পশ্চিমবঙ্গ তৈরি হয়েছে? ধ্বংসের দিকে যাচ্ছে, সর্বনাশের দিকে যাচ্ছে। পশ্চিম বাংলাদেশ হতে চলেছে পশ্চিমবঙ্গ।
প্রশাসন কি এতটাই অপদার্থ এবং এতটাই ফেল যে তারা সব জানে কিন্তু কিছু করতে পারে না? সরস্বতী পুজো করার পরিবেশটা পর্যন্ত নষ্ট হয়ে গেছে।
এতটা পশ্চিমবঙ্গ নিচে নেমে গেছে। আর নতুন নতুন খবর সংবাদ পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।